আহ, সেটা এমন একটা দিনে আহ, যেখানে কিনা আমরা কিং খানের জন্মদিন, এবং মজার বিষয় হচ্ছে কোইন্সিডেন্টালি এবছর ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে যেখানে ডিপ ফ্রিজ পুরস্কার পেয়েছে অ্যাজ বেস্ট বেঙ্গলি ফিল্ম, সেখানে উনিও শ্রেষ্ঠ আহ, অভিনেতার পুরস্কার পেয়েছে।
যে কোনো সিনেমাই তো খুব কাছের হয় তোমাদের সন্তানের মতো।
না, এটা শুধু আর এখন আমাদের নেই, এটা আমার মনে হয় বাংলা সিনেমা যারা করেন বা বাংলা সিনেমা যারা ভালোবাসেন দর্শক যারা, সকলেরই এটা একটা আহ, গর্বের খবর বা আনন্দের খবর। আমি যেটা বললাম, ডিপ ফ্রিজের খবরটা যেদিন আসে আমি সেদিন একটি অন্য ছবি শুটিং করছিলাম, তো সেখান থেকে একটু বলে কই আগে বেরো বেরিয়েছিলাম, কারণ আমার পুতুল নাচের ইতিকথার প্রিমিয়ার ছিল। কিন্তু আমি শুট করছিলাম একদম কলকাতার উত্তর প্রান্তে, যা হয় যে সময় লাগছিল, আমি গাড়িতে ওঠার ঠিক মুহূর্তেই খবরটা পাই। আহ, খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম খবরটা শুনে, কারণ ডিপ ফ্রিজ যেহেতু একটু আগে শ্যুট করা, দু হাজার তেইশ সালে আমরা শ্যুট করেছিলাম, সেই জন্য মানে এরকম হয় না যে এক্সপেক্ট করে আছি সেরকম নয়, কাজেই খুবই প্লেজেন্ট একটা সারপ্রাইজ ছিল। আর এখন আহ, যেটা বারবারই মনে হয় যে কোথাও গিয়ে আহ, এতদিন ধরে বাংলা ছবির কাজ করার ফলে একটা কোথাও দায়িত্বের জায়গাও তো তৈরি হয়েছে, এবং যখন এরকম একটা পুরস্কার, জাতীয় পুরস্কার, যেটা কিনা সব থেকে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় পুরস্কার আমাদের দেশে, সেটা যখন কোনো বাংলা ছবি পায় তখন কিন্তু আহ, গোটা ভারতবর্ষ বা বাইরে যারা আছেন, যারা ভারতবর্ষের সিনেমা নিয়ে ইন্টারেস্টেড, তাদের কাছে একটা রিপ্রেজেন্টেশন আমাদের ইন্ডাস্ট্রিও হয় যে এই ছবিটা আচ্ছা এটা এখানে ওই বাংলা ছবি এরকম হচ্ছে। তো সেই কারণে মনে হয় যে আমাদের আরও মন দিয়ে কাজ করা উচিত, সেটা ইন্সপায়ারও করে খুব। বাট অর্জুন, কে কে মানে আমাদের যিনি প্রডিউসার এবং ছবির সঙ্গে জড়িত প্রত্যেকের সঙ্গে এই আনন্দটা, এই উত্তেজনাটা বা এই গল্পটা ভাগ করে নিচ্ছি। কিন্তু এখন আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন মানুষ যাদের জন্য ছবি বানানো, আমাদের দর্শক, তাদের কাছে একুশে নভেম্বর থেকে তাদের দরবারে ছবিটা আসতে চলেছে। তো এখন আবার ওই যে আনন্দ উত্তেজনাটা ছিল, এবার তার সঙ্গে সঙ্গে একটু টেনশনটা আবার তৈরি হচ্ছে যে এবার মানুষ দেখবেন তাদের কেমন লাগে।
তুমি যেরকমটা বললে আর কি যে অনেকটা আগে এবং এক্ষুনি শেয়ারও করলে, ডিপ ফ্রিজ তো একদম মানে গরমের মধ্যে, তখন সেই আনন্দ উত্তেজনাটা তো ভরপুর একদমই ছিল না, একটুখানি বলো সেই সময়টা।
হ্যাঁ, ডিপ ফ্রিজ নামটা কেন সেটা আমার মনে হয় ছবিটা দেখলেই বোঝা যাবে, এরকম যে খুব কঠিন ছবি একদমই নয়। হ্যাঁ, সিরিয়াসলি ডিল করা হয়েছে, কারণ এটা মানুষ মানুষের সম্পর্কের কথা কোথাও বলে। এবং আমার মনে হয় যে বাংলা ছবিতেও এরকম কিন্তু একটা ধারা আছে যেখানে সম্পর্কের গল্প, সম্পর্কের নানা ওঠাপড়ার গল্প, ভেঙে যাওয়া আবার জোড়া লাগার গল্প নিয়ে প্রচুর কাজ হয়েছে। সেখানেও কিন্তু আমাদের, আমার মনে হয় যে আমরা যারাই ছবির সঙ্গে যুক্ত, সেটাও আমাদের কোথাও মনে ছিল বা মাথায় ছিল যে প্রচুর রথী মহারথী পরিচালক, অভিনেতা অভিনেত্রীর এরকম দারুণ দারুণ ছবি আমাদের উপহার দিয়েছেন, কাজে আমরা যেন কাজ করতে গিয়ে আমরা যেন ঝুলিয়ে না দিই। হ্যাঁ, ডিপ ফ্রিজ নামটা নিয়ে আমরা মজা করতাম ওই কারণেই, কারণ প্রচণ্ড গরমে শ্যুট হয়েছে, বাট টিম চেষ্টা করেছে যে যতটা সম্ভব, আমি অন্তত অভিনেতাদের পার্সপেক্টিভ থেকে বলতে পারি যে যতটা সম্ভব কমফোর্টেবলি কাজটা করা যায়। বাট তখন তেতাল্লিশ ডিগ্রি গরম ছিল কলকাতা শহরে, বাট আমার মনে হয় না যে খুব কেউ অসুস্থ হয়ে পড়েছে, খুব প্ল্যান্ড ওয়েতে শ্যুটটা হয়েছে। বাকি আরও যত আমরা রিলিজের দিকে এগোবো তখন আরেকটু গল্প বা চরিত্রগুলো নিয়ে আরেকটু বলতে সুবিধা হবে।
আচ্ছা আমি
এই বাকিদের কোয়েশ্চেন করতে দে।
না, হ্যাঁ আমি এই জন্য বললাম যে আমি আচ্ছা, অন্যরা বিষয়ে কাজ এবং পুরো টিমের সঙ্গে যেটা
হ্যাঁ বলো।
বিষয়টা বলা যেত অনুরাধার পিছনে তোমার মনে হয় প্রথমবার।
হ্যাঁ, অনুরাধার সঙ্গে প্রথম কাজ। তনুশ্রীর সাথে আমি আগে কাজ করেছি, তবে তনুশ্রীকে আগে মিস করছি কারণ ছবির যে গল্পটা মূলত আমরা পোস্টার বা যেটুকু দেখছি তাতে বোঝা যায় যে এই দুটো মানুষ এবং সেখানে তাদের ঘিরে আরো কিছু ইম্পর্টেন্ট মানুষের গল্প। অনুরাধার সঙ্গে এটা আমার প্রথম কাজ। ও তো এমনিতেও খুব খুবই সিরিয়াসলি কাজ করে, এটাতেও খুব ভালো কাজ করেছে। তনুশ্রী তো she is brilliant in the film. আমার কাছে কেমন লেগেছে বাকি যারা দেখেছেন তারা বলবেন, বা এবার যারা দেখছেন তারা দেখবেন। আমার কাছে চরিত্রটা খুব ইম্পর্টেন্ট ছিল, ওই যে বললাম যে এই চরিত্রটাকে এক ঝলক দেখলে শুরুতেই হয়তো কিছু মানুষের অপছন্দ মনে হতে পারে, মনে হতে পারে কেন এরকম, বাট এই মানুষটারও একটা নিজস্ব গল্প আছে, তারও নিজস্ব একটা যুক্তি আছে, তারও নিজস্ব একটা জার্নি আছে, তারও নিজস্ব একটা রিডেমশন আছে। সেই কারণে এটা খুব ইম্পর্টেন্ট রোল। এবং আমি এটুকু এখন বলতে পারি যে ছবিটা যারা দেখেছেন, আমার পরিচিত কিছু মানুষ, কিছু সাংবাদিক বা কিছু ক্রিটিক যারা দেখেছেন, তারা শুরুতেই যেটা আমাকে বলেছেন যে আমরা এক্সপেক্ট করিনি যে এই চরিত্রে তোমাকে কাস্ট করা হবে। সো thanks to Arjun যে আমাকে ভেবেছিল এরকম একটা চরিত্র।
আচ্ছা আবিরদা, বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা জিনিস দেখা যায় যে প্রচার ছাড়াও যদি ছবির কন্টেন্ট ভালো হয়, গল্প ভালো হয়, তাহলে কিন্তু ছবির দৌড় অনেকটা দূর হয়।
হুম
সেটা প্রচার ছাড়াও।
হুম
আবার আরেকটা দিক থেকে তোমাকে, যেহেতু তুমি এত বছরের তোমার অভিজ্ঞতা, এরকম একটা জাতীয় পুরস্কার প্রাপ্ত ছবি, সেইটা দর্শকদের কাছে কতটা গ্রহণযোগ্য বলে তোমার মনে হয়, নাকি কন্টেন্ট এগেইন সেখানে গুরুত্ব পাচ্ছে?
কন্টেন্ট তো সবার আগে ইম্পর্টেন্ট, এবং এটা নিয়ে একটা আমাদের তর্ক বা একটা ডাউট চলে যে কতটা প্রচার প্রয়োজন। অনেক সময় আমাদের মনে হয় যে ইস আরেকটু হয়তো প্রচার করলে ভালো হয়, আবার অনেক সময় মনে হয় যে ঠিক আসলে আমার যেটা মনে হয় যে ছবির কন্টেন্ট, ছবির যে টার্গেট অডিয়েন্স, সেটা যদি একটু মাথায় রাখা যায় সবসময়, সেটাও ওরম করে এটা না খুব ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বোঝা যায়নি কখনো, সেটাই সিনেমার ম্যাজিক, সেটাই সিনেমার মজা, এটাই থাকবে ধারণা আমার।
ক্যালকুলেশন।
তো আমরা চেষ্টা করে যেতে পারি ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে। জাতীয় পুরস্কারটা একটা কোথাও মানুষের মনে সেই বিশ্বাসটা দেয় যে এরকম একটা পুরস্কার যখন পেয়েছে তাহলে নিশ্চয়ই ছবিটার মধ্যে কিছু না কিছু মেরিট আছে। আমার মনে আছে এর আগে আমার যে ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বিসর্জন, সেটার ঠিক রিলিজের আগেই খবরটা এসেছিল এবং সেটা আমাদের ভীষণ হেল্প করেছিল।
হ্যাঁ,
এবং বিসর্জন প্রচুর মানুষ দারুণভাবে দেখেছিলেন, ভালো লেগেছিল। তো সেটা যদি আরও একবার ডিপ ফ্রিজের ক্ষেত্রে রিপিট হয় আমি তো খুব খুশি হব।
ছবির নামের সাথে ছবির গল্পটা কতটা সাদৃশ্য দর্শক?
খুবই থাকবে, কারণ ছবির গল্পের নামটা কিন্তু আমার মনে হয় অর্জুন পুরো গল্পটা লেখার পরে ঠিক করেছে। এবং আমরা যদি গল্পটাও দেখি, গল্পেরও মূলত তিনটে স্তর আছে। এবং কেন ডিপ ফ্রিজ বলা হচ্ছে, আমরা জানি ডিপ ফ্রিজের সঙ্গে একটা শৈত্য, একটা ঠান্ডা, একটা কোল্ড থাকে। সেটা অনেক সময় আমাদের মনে হয় যে কেন এত কোল্ড, বাট অনেক সময় ওই যেরকম বললাম, মজা করে বলছিলাম যে তখন খুব গরম ছিল, প্রচন্ড গরম বা প্রচন্ড যখন উত্তপ্ত হয়ে যায় একটা বিষয়, তখন কিন্তু বরফ বা ঠান্ডারও প্রয়োজন হয়, অপ্রয়োজন কিন্তু তখন নয়। তো এইরকমই কিছু টানাপোড়েনের গল্পের আমরা দেখতে পাবো ডিপ ফ্রিজে। সো নামটার সঙ্গে পুরোপুরি সাযুজ্য আছে গল্পের, এটুকু বলতে পারবো।
আচ্ছা লাস্ট একটা প্রশ্ন, ঠিকই যাবে লাস্ট একটা, আমি একটা প্রশ্ন করছি লাস্ট আর বলছি না, সেটা হচ্ছে
কি করছে এখানে? লেপেলটা নিয়ে কি করছে?
সেটা হচ্ছে যে ও একটা কোথাও একটা বললো তোমাকে নাকি ভয় পেত। আচ্ছা আবিরদা, তোমাকে ভয় পাওয়ার কি আদৌ কোনো রিজন রয়েছে? একটুখানি বলো তো আমাদেরকে।
আমাকে অনেকে বলেছেন ভয়, আমার মনে হয় ভয় মানে এটা ঠিক আমি জানি না, এটা বোধহয় সমী সমীহ বললে বোধহয় বেটার না, ভয় পাওয়ার মতো তো কিছু করিনি সেরকম, বরং না না আমি অনুরাধা বললে পরে অনুরাধা বরং অর্জুন একটু বকাবকি খায়, এখনো খাচ্ছিল, কারণ এখন আমরা জানি সবে একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ বড় একটা অস্ত্রোপচার সবে সেরেছে, তা সত্ত্বেও যেরকম ছটফট করছে, আমি বলেছি পুরো প্রমোশন জুড়েই তুমি অনেক বকা খাবে আমার কাছে, কারণ ওর সুস্থতাটা সবার আগে প্রয়োজন।
সম্মান মিশ্রিত।
না না আমার আমার মনে হয় না আমি সেরকম কিছু কিছু অনেক এরকম বলেছেন শুনেছি, তাতে আমি খুব খুশি তা নয়, বাট আমি আর আলাদা করে জিজ্ঞেস করিনি, আরো যদি কিছু কড়া কিছু বলে দেয় তাই জন্য আর ভয় ভয় জিজ্ঞেস করিনি যে কেন ভয় লাগছে।
কবে মুক্তি পাচ্ছে আর
একুশে নভেম্বর রিলিজ করছে ডিপ ফ্রিজ। আমরা চাইবো যে এখানে তোমরা যারা আছো তোমাদের মাধ্যমে আমরা যত বেশি সংখ্যক মানুষের কাছে এই খবরটা পৌঁছে দিতে পারবো এই সিনেমা নিয়ে, ডিপ ফ্রিজ নিয়ে, তত আমাদেরও ভালো লাগবে, তোমরাও বলো। ডিপ ফ্রিজ রিলিজ করছে আগামী একুশে নভেম্বর।
আচ্ছা, শাহরুখ খানের কথা আজকে বলছিলে এবং খুব বোধহয় কাছে, কারণ জন্মদিনের দিন আজকে এরকম একটা মিউজিক লঞ্চ, যেটা সিনেমাটাও তোমার খুব কাছে, সেটা একটু বলো শাহরুখ খান।
আজকে ডিপ ফ্রিজের সেভাবে দেখতে গেলে প্রথম প্রমোশনাল ইভেন্ট, এবং সেটা এমন একটা দিনে যেখানে কিনা আমরা কিং খানের জন্মদিন, এবং মজার বিষয় হচ্ছে কোইন্সিডেন্টালি এবছর ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে যেখানে ডিপ ফ্রিজ পুরস্কার পেয়েছে অ্যাজ বেস্ট বেঙ্গলি ফিল্ম, সেখানে উনিও শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছে। তো আমরা আসলে যারা ওনাকে খুবই ভালোবাসি আমরা বিভিন্নভাবে ওই সংযোগ খোঁজার চেষ্টা করি, তো কোথাও যদি এভাবেও ওনার শুভেচ্ছা বা আশীর্বাদ ডিপ ফ্রিজ পেয়ে যায় তাহলে তো nothing like it, and wish him a very very happy birthday.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।